আসসালামু আলাইকুম, নমস্কার সবাইকে, প্রীতি ও শুভেচ্ছা। আজকের এই দিনটার জন্য দীর্ঘদিন ধরে অপেক্ষায় ছিলাম। BBC world, দুনিয়ার সেই খুবই পরিচিত, বিশ্বস্ত এবং পৃথিবীর অধিকাংশ লোকই এককালে বিবিসিকে বিশ্বাস করত, কারণ বিবিসি 70 দশক, 80 দশক, 90 দশকে অসাধারণ নিউজ ব্রডকাস্টিং, তাদের অধিকাংশই খবরের সত্যতা ছিল, কিন্তু ডিপ স্টেটের কারণে, American deep state বা যাই বলেন, তারা বিভিন্ন সময় অত্যন্ত সূক্ষ্মভাবে সেই নিউজটা টুইস্ট করত, তার বিশেষভাবে তৃতীয় বিশ্বে। কিন্তু এবার এমনভাবে ধরা খেল আমেরিকায়, জনাব ডোনাল্ড ট্রাম্পের ব্যাপারে তারা মিথ্যা খবর প্রকাশিত করার পরই ডোনাল্ড ট্রাম্প সেটা হাতে নাতে ধরে ফেলেন এবং প্রতিবাদ উনি যা উনার সেক্রেটারি প্রতিবাদ জানানোর সাথে সাথে বিবিসির director general mister Tim Davie, আমার এখানে ছবি দেখেন, এবং সিইও নিউজের সিইও ইনস্ট্যান্ট ডেবরা টিউন ইনস্ট্যান্ট পদত্যাগ করেন। চিন্তা করেন, একটা নিউজ অর্গানাইজেশন টপ মোস্ট দুইজন, কারণ এটা কতটুকু এর সত্যতা, কতটুকু মানে এরা মিথ্যা খবর প্রচারে ওরা পারদস্ত, কিভাবে মানুষকে বিভ্রান্ত করে। এককালে যেহেতু ভালো ছিল সেটাই চালিয়ে যাচ্ছে। যেমনটি এখন আসেন আমাদের দেশের ব্যাপারে, আমরা তো স্বাধীনতা যুদ্ধে, আমাদের ৭১-এর স্বাধীনতা যুদ্ধের সময় আমরা বিবিসিকে রিলাই করতাম। তখন আমার মনে আছে মার্ক টালি সহ আরো অনেক রিপোর্ট, সাইমন ডিং, এরা রিপোর্টার ছিল, অনেস্ট রিপোর্টিং। কিন্তু এরপরই আমরা বিভিন্ন সময় জিয়াউর রহমান সাহেবের সময়, এরশাদ সাহেবের সময় দেখেছি মিথ্যা খবর প্রচারের জন্য ওরা, আমরা শুনেছি ওরা লবিং এর মাধ্যমে যেটা এরা খবর প্রকাশ করে। যেমনটি ইউনূসের ব্যাপারে আপনারা জানেন যে কোর্টটা বানিয়েছে সেটা কমপ্লিটলি একটা ইন্টারন্যাশনাল, বাংলাদেশের যে কোর্ট এখন বানিয়েছে ইউনূস, কমপ্লিটলি ইলিগাল, এটা কোনো গ্রাউন্ড নেই। এই কোর্টটা বানানো হয়েছে ৭১-এর স্বাধীনতা বিরোধীদের জন্য। সেটাকে তারা অধ্যাদেশের মাধ্যমে, যে অধ্যাদেশ জারি করেছে সে হলো প্রধানমন্ত্রী, তার কোনো রাইট নাই।
তো এইটার মধ্যে তারা ভিডিও, শেখ হাসিনার পুরানো অডিও বা জালিয়াতি করে সেটাকে আইডি মানে সার্টিফিকেট দিয়ে কোর্টে সাপ্লাই দিচ্ছে। আমরা গরিব দেশ বলে আমরা এটার প্রতিবাদ করতে পারি না, কিন্তু এটা ডাহা মিথ্যা। বিবিসি বাংলার প্রধান হলেন ডক্টর সামির শাহ এবং বাংলা নিউজের প্রধান হলেন, যদিও এরা অনলাইন এখন, মীর সাব্বির। এদেরও উচিত এখন এই অবস্থায় পদত্যাগ করা। আর আমাদের উচিত আমরা তাদেরকে ইমেলের মাধ্যমে তারা কি ভুল খবর দিয়েছে সেটা নতুবা কোর্টে হাজির করা, কেস করা। এখন ফিরে আসি আবার আমেরিকার ব্যাপারটা। ডোনাল্ড ট্রাম্প ওদেরকে শুধু প্রতিবাদই করেন নাই, উনি $1 বিলিয়ন, $1 বিলিয়ন সু করার হুমকি দিয়েছেন, এন্ড সেটা উনি করবেন। তাই বিবিসি আমার মনে হয় এইবার একটু ঠিক হবে এবং যে যে দেশে তারা মিথ্যা খবর দিয়ে, যেমন আমাদের এই তাজুলের ক্যাঙ্গারু কোর্টে শেষ তারা যে রিপোর্টটা দিয়েছে কিছুদিন আগে বা এগুলো সমস্ত মিথ্যা। আমরা প্রতিবাদ ইমেল পাঠিয়েছি, কিন্তু এরা কর্ণপাত করে না, কারণ আমরা আমাদের স্কিন বাড়ানো, আমরা তো আর ডোনাল্ড ট্রাম্প না বা আমেরিকা না। তাই বিবিসির বাংলা বিভাগকে আমার এই ভিডিওর মাধ্যমে বলবো, আপনারা ঠিক, আমরা এখন সু করব। তাই আপনারা যতগুলো এই কোর্ট নিয়ে, বাদ দেন পুরনোগুলো, এখন যা হবার হয়ে গেছে, এই ক্যাঙ্গারু কোর্ট নিয়ে আপনারা যে ভুয়া রিপোর্টগুলো করেছেন সেগুলো কারেকশন করেন, নতুবা see you in court. Bangla, অনেক বাঙালি বার এট ল ব্যারিস্টার লন্ডনে প্র্যাকটিস করেন, সবাই এখন রেডি বিবিসিকে সু করার জন্য। তাই আমি আবারও ডক্টর সামির সাহা এবং মীর সাব্বিরকে অনুরোধ করব, অনুগ্রহ করে আপনারা যে মিথ্যা ইউনূসকে বাঁচানোর জন্য প্রটেক্ট ইউনূস, সেই প্রজেক্ট থেকে বের হয়ে আসেন, সাধারণ মানুষের কথা বলেন। ইউনূস একজন খুনি, সে বাংলাদেশকে ধ্বংস করে দিয়েছে। আপনারা ইউনূসের স্বার্থ দেখতেছেন, আর 20 কোটি মানুষের স্বার্থকে আপনারা জলাঞ্জলি দিয়ে ইউনূসের স্বার্থে আপনারা খবর প্রচার করছেন। তাই আপনার অনুগ্রহ করে আবারও বলছি, আপনারা কোর্টের, কারণ সাধারণ মানুষ যখন জেনে গেছে আপনারা হাতে নাতে ধরা পড়ে গেছেন, একটা মানুষের একটা ধারণা ছিল বিবিসি মানে অনেস্টি, ন্যায় খবর, নতুন ভালো খবর, কিন্তু এগুলা থাকলো না, আপনাদের মুখোশ উন্মোচন হয়ে গেছে। তাই অনুগ্রহ করে তাজুলকে যে রিপোর্টগুলো দিয়ে মিথ্যা দিয়েছেন, সেগুলো আপনারা তাড়াতাড়ি উইথড্র করেন, নতুবা আপনারাও কোর্টে যাচ্ছেন, বিশেষ করে বাংলা বিভাগ। আমেরিকা ধরেছে ওয়ার্ল্ড, BBC ওয়ার্ল্ডকে, and আমরা ধরবো BBC বাংলাকে। অবশ্যই আপনারা হারবেন। তাই আবারও বলছি, please take action. সবাইকে ধন্যবাদ। আমার ভিডিওটা ভালো লাগলে অবশ্যই সাবস্ক্রাইব করবেন। জয় বাংলা, জয় বঙ্গবন্ধু।